First ball,
এবং দুর্দান্ত একটি চার। শখের যানবাহন নিয়ে অবশ্যই নিজের দায়িত্বে রাখবেন আপনাদের যানবাহনগুলো। আর একটি চারের মার মিড অফ দিয়ে সীমানার বাইরে। এবং কমিটি কিন্তু আপনাদের যানবাহন হারিয়ে গেলে, খোয়া গেলে কমিটি কিন্তু দায় দায়িত্বে থাকবে না, সেটি জানিয়ে দিল। অসাধারণ পরের বল
দুই নম্বর ব্যাটিং motion, very nice, একটা লাভলি শট। দলের ক্যাপ্টেন চার রান মেরে বাউন্ডারি মেরে নিজের দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা। দলের সংগ্রহ নয়। নেক্সট বলার আল আমিন আত্মবিশ্বাসী ব্যাট থেকে যাত্রায় তিন ওভার খেলে কিন্তু পাঁচ রান সংগ্রহ। Lovely shot, good field, lovely. যারা রয়েছেন মঞ্চে পানি লাগবে, পানি দিতে হবে। নেক্সট বলার পঞ্চম ওভারের জাইনুর হোয়াইট হোয়াইট থেকে এক রান, দলের সংগ্রহ এ যাত্রায় কিন্তু দশ run. Good fielding, and very nice shot, back পেলে ওর শট ভেরি নাইস। দলের captain Omar Faruk, fourteen run. Good fielding, the best. Shot, fifty three run. শেষে
বিদ্যুৎ
এক উইকেটের বিনিময়ে What a shot! দলের ক্যাপ্টেন কায়ুম বোলিং এ রয়েছেন। বোলিং আল আমিন আত্মবিশ্বাসী বল থেকে এবং ইতিমধ্যেই কিন্তু হবে না কিন্তু অত্যন্ত দক্ষ আয়োজক কমিটি লেগ আম্পায়ার থার্ড আম্পায়ার ওই মিলে কিন্তু একটা আউটের সিদ্ধান্ত নিয়েছেন এবং আলামিন কায়ুমর নাম বিলাল উনচল্লিশ রান।
টার্গেটে অসাধারণ ভাবে একটি রান ঠেকে দিয়ে এগুলি টোকা দিয়ে নিজের জায়গায় রেখে দিয়ে ব্যাটে বলের সংঘর্ষ না হয় কোনো রান নয়। Best very nice bowler ball captain Faruk, very nice shot run. Bowler কিন্তু ইতিমধ্যে কিন্তু একেবারে ঘেমে গিয়েছেন, আনন্দিত ভাবে কিন্তু ব্যাটিং করে যাচ্ছেন সুপ্রিয় দর্শক, করতে পারে সুপ্রিয় দর্শক। এবং ধন্যবাদ জানাই অত্র অত্র গ্রামবাসীকে যারা এত সুন্দর আয়োজনকে একটি সাধুবাদ জানায়। ফিফটি দলীয় সংগ্রহ পোটাল ততক্ষণে টাইম এখন পর্যন্ত স্ট্রাইকে রয়েছে।
মাসুম বিল্লাহ রয়েছেন প্রথম আম্পায়ার, ব্যাকফুটে কাজ করেছেন, ব্যাট বল সঙ্গ ছিল তাই। পরের বল এবারও পরের বল আবারও ব্যাকফুটে কাজ করেছেন, সিক্সকে উল্টো করলে কিন্তু নাইন হয়ে যায়, তিনি জানিয়ে দিলেন উল্টো পাল্টা। উনসত্তর। অনেক সংখ্যক প্রমীলা দর্শক কিন্তু নারিকেল গাছের নিচে দাঁড়িয়ে রয়েছেন, মহিলা দর্শক। আর একটি রান যে কোনো দিকে ঘুরে যেতে পারে। আবারও আশা কিশোরগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়নের শঙ্করপুর উত্তরপাড়া এই ক্রিকেট গ্রাউন্ড থেকে ওয়ান অ্যান্ড সেভেন। আবারও আবারও নিজের বলে নিজে ফিল্ডিং করলো বোলার, আবারও নিজের বলে নিজে ফিল্ডিং করলেন বোলার, কোনো রান নয়। একই কায়দায় রক্ষণাত্মক ভঙ্গিমায় এবং আউট আউট আনাদার উইকেট। পাওয়ার আশা কিন্তু নিরাশ করে এবং ফাইনালে যে গরু দেওয়া হবে সেটি কিন্তু প্রদর্শন করা হচ্ছে। কিন্তু গরু নিয়ে এসছেন এই স্টেজের দিকে, দর্শক দেখতে পাচ্ছেন। আর যারা আজকের এই খেলায় বিজয় লাভ করবে তারা করে বিজিত দল অর্থাৎ রানার্স আপ দল কিন্তু চেঞ্জ হয়েছে উভয় দলের। এই গরু জিততেই হবে, এই গরু বাহুল্য ডেড বল ড্রাইভ করেছেন, কাভার ড্রাইভ ডিপ কাভার অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল, কোনো রান নয়, দুর্দান্ত ফিল্ডিং। এবং আর একটি দুর্দান্ত চার দেখতে আরো কে তার দিকে হেলে পড়বে প্রধান অতিথি আলহাজ আব্দুল লতিফ সরকার মঞ্চে আবারও এসে উপবিষ্ট হয়েছেন।
আর একটি ডট বল, আর একটি ডট বল, টান টান উত্তেজনা। কার মায়ের কার গলায় জয়ের মাল্য উঠবে আজকে সেটি দেখবার বিষয়। এই বিজয় এবং পরাজিত দলের হাতে পুরস্কার তুলে দেবেন। এটি কিন্তু আসলে চারটিখানি কথা নয়। প্রচুর সংখ্যক দর্শক উপস্থিত হয়েছে। সুশীল ব্যক্তিত্ব, ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ, তিনি উপস্থিত থেকে খেলা উপভোগ করছেন। আবার রক্ষণাত্মক ভঙ্গি বাইরে ঝামেলা করলেন।
কি হবে? এখন আটটি রান প্রয়োজন। তাদেরকে পরাস্ত করে পাঁচ বল থেকে চার রান। ভেরি নাইস শট, দলীয় সংগ্রহ দলের ক্যাপ্টেন রুবেল মোকামতলা একাদশের পক্ষে। চার বলে চার রান, টান টান উত্তেজনা, কি হবে? এবং তিন বল থেকে চার রান সংগ্রহ করতে হবে। শ্বাসরুদ্ধকর ম্যাচ এবং ভেরি নাইস শট। এখন পর্যন্ত দেখবার মতো ডিফেন্স করেছিলেন। এক বল থেকে ষোলো ওভার শেষে এক বল লাস্ট ওভার নয় কাঠের মতো চেয়ে আছে, কি হবে? লাস্ট বল প্রধান অতিথি তাদের দলে কিন্তু গরুটিকে নিতে ইতিমধ্যেই এক বিন্দু ভুল। ইন্টারন্যাশনাল নেদারল্যান্ডের চ্যাম্পিয়ন ওয়ান টোয়েন্টি ওয়ান তারিখে একুশ তারিখে একুশে ফেব্রুয়ারিতে মহান বিজয়ের উৎসব কিন্তু তারা পালন করছে ইতিমধ্যে মোকামতলা একাদশ। সুপ্রিয় দর্শক, তিন নম্বর ওয়ার্ড একটি অটো অটো একটি অটোর চাবি পাওয়া গেছে। একটি।